বন্ধুরা, গুড মর্নিং, স্বাগত জানাই আবার আমার একটা নতুন ভ্লগ ভিডিওর সাথে। তো কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমি কিন্তু খুব ভালো আছি, সেটা অবশ্যই আপনাদের ভালোবাসায়। তো অনেক দিন পর একটু ভ্লগ তৈরি করছি। রয়েছি বাপের বাড়ি। চারিদিকে এত মাইকের আওয়াজ যে ওই দেখুন, তবুও মাইকের আওয়াজ পাওয়া যাচ্ছে। তবে আমার বাপের বাড়ির সামনেই যেটা হচ্ছিল ওটার বিসর্জনটা যাই হোক হয়ে গেছে, তো তবুও এখনও মাইকের আওয়াজ কাটেনি, মাইকের আওয়াজ শোনা যাচ্ছে। তো ছেলে বাড়ি গেছিলো, স্যার পড়াতে এসেছিলো, পড়ছিল, বাড়ি গেছিলো, তো এসে চলে এসছে কাকুর বাড়ি। তো আমি কাকুর বাড়িতেই যাচ্ছি, ছেলেকে নিয়ে যাব, কারণ ছেলেকে খাওয়াবো। চলুন, শেষমেশ এই যে ছেলেকে পেলাম, এই যে ছেলেকে পেলাম, নিয়ে যাচ্ছি। খাওয়ার কথা বললেই গায়ে জ্বর, খেতে মোটেই চায় না, মানে খেতে তার ইচ্ছে হয় না, বুঝলেন? হ্যাঁ, খাওয়া দাওয়াই মানে খাওয়ানোই ভীষণ জ্বালা, ভীষণ জ্বালা। কত মানকচুর গাছ হয়ে আছে রাস্তার ধারে, এই মানকচুগুলো না একদম শুকনো, বেশ ভালো। আমরা খেয়েছিলাম, এটা ভালো পরিষ্কার জায়গা, খেয়েছিলাম আমরা, তুলে খেয়েছিলাম, বেশ ভালো। আমার তো মানকচু বাটার থেকে ভাতে খেতে বেশি ভালো লাগে। এই যে দেখুন, মা ভাত বেড়ে দিয়েছে, এটা ছেলে আর আমি একটু একটু করে খাবো। আমি কচু সেদ্ধটা আমি খাবো আমার জন্য। রয়েছে এখানে অল্প একটু বেগুন ভাজা, রয়েছে এখানে বেগুনি ভাজা, আর এখানে পেঁয়াজ লঙ্কা মাখা আছে, আর রয়েছে মাছ ভাজা। মাছটা মাখবো। আর ওইখানে বাবা, এই যে বাবা খাচ্ছে, বাবা খাচ্ছে বাজার থেকে এসে। এটা 10টার সময় জল খাওয়ার আমার বাবার বাড়িতে খাওয়া হয়, তো সেটাই হচ্ছে খাওয়া এখন আপাতত।
যদি হজম করতে পারে তো ভালো, ভেরি গুড।
না, কচু ভাতে দিয়ে দারুণ লাগছে না, দারুণ। কচু ভাতেটা দিয়েই ভালো লাগবে খেতে বেশি যেন। মা কচু ভাতে রাখছো তোমার জন্য?
কি আছে না আছে থাক না, যা আছে আমি পালং শাকের তরকারি করবো তো লাগবে, এগুলো করে নি।
আমাদের কাকু যে কচু ভাতেটা কচু লাগিয়েছে, কচু বের করছিল, দিয়েছি তো কচুটার কোনো টেস্ট নেই, কচকচে টাইপের জানো।
তো বন্ধুরা, তো একটু টিফিন করে স্নান টান করে বসেছি রোদে। বাপের বাড়ি বলে কথা, খাচ্ছি দাচ্ছি আর রোদ পোয়াচ্ছি। বাড়ি চলে যেতে হবে, বাড়ি গেলে তো মায়ের মতন আর কেউ নেই যে তোমার শরীর ভালো থাকুক কি তোমার শরীর খারাপ থাকুক, তোমার যত্ন করবে, তোমার আদর করবে। মা মাই, মায়ের জায়গা যেই যতই বলুক কেউ কোনোদিন নিতে পারে না। তো এখানে দেখো বসে আছি, আর আমাদের পাশেই না সরস্বতী পুজোতে ভোগ খাওয়ানো হচ্ছে, তো সেখানে মা গেছে প্রসাদ খেতে, আমি যাইনি, শরীরটা আমার একদমই ভালো না। আর আজকে গ্র্যান্ড ফিনালে আছে দেহাটি বলেশ্বর ক্রিয়েটিভ অ্যাসোসিয়েশন ক্লাবের, তো ওখানে যেতে হবে আবার। তো একটু রোদ পুইয়ে ছেলেকে একটু খাওয়াবো, আমিও একটু খাবো আবার। তো চলো, রোদ তো অনেকক্ষণ পোয়ালাম, খেয়ে নিই, খেয়ে রেডি হতে হবে।
আরেকবার গন্ধরাজ লেবু, মাছের পেটি, মাছ আর পাতলা ঝোল, ধনে পাতা দিয়ে আলু দিয়ে কাতলা মাছের ঝোল। মায়ের হাতে এটা যে হয় না কি বলবো, দারুণ লাগে।
আর এখন যেটা শুরু করব আমরা, আমাদের নৃত্যের অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন অবশ্যই থাকবে। প্রথম
মনের মধ্যে কি অনুভূতি?
আমার খুবই ভালো লাগছে। আমি অনেক বছরে টপ করছি, আমি টপ হাইটে উঠতে পেরেছি।
জোরে হাতে তালি।
প্রথম পুরস্কার আমাদের সুবর্ণ জয়ন্তীর মঞ্চ থেকে স্বর্ণ খচিত মুকুট, সেটার জন্য আমরা সবাই অপেক্ষা করছি তো? হাততালি হোক।
হবে না।
এই মুহূর্তটা কিন্তু আমরা ক্যামেরা বন্দি করব। হাততালি হয়ে যাক আবারও। ধন্যবাদ সবাইকে। এবার।